সো গাইস, দেখুন বাংলার গ্রামের ছেলেদের কি আজব টেকনিক, এক কথায় চায়নারা ফেল। দেখুন মাছ মারার টেকনিকটা দেখুন, চায়নাদের কিন্তু পেছনে ফেলাইয়া দিছে, অনেকগুলো মাছ ধরছে। কিভাবে বোতলের মাধ্যমে মাছ ধরতেছে দেখুন, চায়নারাও কিন্তু হার মেনে যাবে। এটাকেই বলে বাঙালি।
এটা ঢুকছে ঢুক না
ভিতর কি দাস খাইলে যে কুড়া আর কিছু না,
পুরা। না আর পুরা কিছু না। উম্বুরা যখন পানি আসা তখন খুব ধরছে।
তাহলে এখন ফালাই আসবি আবার তুলবি কখন?
আধা ঘন্টা,
আধা ঘন্টা পরেই যায়।
আধা এক ঘন্টা, আধা ঘন্টা
তাহলে তো বড় বোতল দিলে আর বেশি যাবো মাছ।
না বড় করি নেই।
ওই মুখ উপর মেয়েদে আসাস
না মুখ উপরে না হয়েছে দেখি খেলে যে এই যে আছে না জিন্দা ঢুক পড়ে গেলে উপরে থাকে।
মাটি, ওটাই তো কইছে, ওটা উপর মিহি।
হ্যাঁ ওই মুখটা
এটা তোমার বেশি আছে কালা বোতল,
নাই বেশি দিতে ঢুকে না।
ওটাতে নাই, ওটাতে দুই তিনটে ঢুকছে।
বেশি পানি হয়ে গেছে
কে কোম্পানিতে বেশি যায় তাহলে ওই জম্পি দিবি, টান মেয়ে দিবি, টান মেয়েতে বেশি যাবো। তাহলে
তোলা পানি নেই মাছ চোখে দেয় না। আমার মনে যে মধ্যে তলা পানি
বড় বড় মাছ ঢুকে না, খালি ছোট ছোট ঢুকে।
বড় ঢুকে।
কটা সাইড না,
হ্যাঁ এই যে এই খেতে দিকে যে তুই ঢুকছে বোতল বুঝাই করে ঢুকছে তা বড় বড় করি।
এক বোতল বোঝা গেছে গা।
আধা ঘন্টা পরাইছি না যে তুই ঢুকা আসছে
পানি তোমার কম আসাল।
বুঝাই। এই যে ইতুরি এক বোতল ঢুকছে, এর চেয়ে বেশি তাও এক বোতল ঢুকছে।
তাহলে তো ওই দিনকে তার কাম হয়েছিল,
আমি একদিন মারছিলাম মেলাটি,
কাম হবে
খারসা তেল দেওয়া পাইছে। আর আছে বোতল না শেষ?
এমনিও খাওয়া যায়।
এই সরসরি করে
আর নাই? হ্যাঁ, ওই যে ওটার মধ্যে নাই, ওই যে ওটা ওটা খোলা।
তোর ওটা তুলে এ পাগল তুই এরা।
সো গাইস, আপনারাও কিন্তু আপনাদের আশেপাশে খাল বিল থেকে এরকম টেকনিক ব্যবহার করে মাছ ধরতে পারেন অতি সহজে। বোতলের মুখ ফুটো করে সেখানে কিছু চালের কুড়া বা ধানের কুড়া দিয়ে দিলে মাছ কিন্তু ওইগুলা খাওয়ার জন্য ভিতরে চলে যাবে আর বের হতে পারবে না। আর সেই সুবাদে আপনি কিন্তু মাছ ধরে নিতে পারবেন। সো আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।